অবশেষে ভদ্রেশ্বরে নিখোঁজ শিশুর ক্ষত বিক্ষত মৃতদেহ উদ্ধার হলো ঘুঙির খাল থেকে। বৃহস্পতিবার সকাল 10টা নাগাদ সাহেব বাগানে শিশু নিখোঁজের তদন্ত করতে যান পুলিশ কমিশনার অমিত পি জাগালভি। সঙ্গে ছিলেন ডিসিপি হেডকোয়ার্টার, এসিপি 1, ভদ্রেশ্বর থানার আইসি ও অন্যান্য পুলিশ কর্মীরা। দুপুর 1টা নাগাদ খবর আসে চাপদানির খুঁড়িগাছি মল্লিহাটির ঘুঙির খাল থেকে একটি শিশুর মৃতদেহ উদ্ধার হয়েছে। স্থানীয় এক যুবক খালের মধ্যে দেখতে পায় শিশুর মৃতদেহ আটকে রয়েছে। খবর পেয়ে ভদ্রেশ্বর থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে ওই মৃতদেহ উদ্ধার করে উপরে নিয়ে আসে। খবর পেয়ে এলাকার বহু মানুষ ভিড় করে রাস্তার পাশে। মৃতদেহ শনাক্ত করে শিশুর বাবা ভিকি রাম। পুলিশ মৃতদেহ ময়নাতদন্তে পাঠিয়ে ঘটনার তদন্ত করছে। শিশুর বাবা মা ও প্রতিবেশীদের জিজ্ঞাসাবাদ করছে। পুলিশ কমিশনার বলেন, ময়নাতদন্ত না হলে কিছু বলা যাবে না।
কী দেখলেন?
যেরকম ওইদিকে তাকান, ওই যে আসছে, ওভাবেই ভেসে ভেসে আসছিল।
হ্যাঁ, হুম।
पानी में कैसे भाषा वो
কী মনে হচ্ছিল?
মনে হচ্ছে কোনো একটা বেবি ডল আসছে।
পুতুল লাগছিল, পুতুলের মতন।
পুতুল।
হ্যাঁ হ্যাঁ,
কবে দেখলেন ভেসে আসছে?
এক্ষুনি দেখলাম, আবার একটু আগে।
আচ্ছা আচ্ছা,
আধ ঘন্টা না এক ঘন্টা আগে দেখলাম, এক ঘন্টা আগে দেখেছেন
হুম,
ওই তো ওই আসছে।
তো?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো সাইডে ওখানে দাঁড়িয়ে গেল, লেগে গেল।